উন্নয়ন প্রকল্পের নামে কালক্ষেপণ নয়, নির্দেশনা প্রধানমন্ত্রীর। সরকারের বার্ষিক কর্মসম্পাদন চুক্তি সই। হুন্ডির মাধ্যমে বিদেশে অর্থ পাচার হয় বেশি, প্রতিরোধে জড়িতদের আইনের আওতায় আনার তাগিদ বিশেষজ্ঞদের। সুযোগ থাকতেও বিদেশে ফুল রপ্তানি করতে পারছেন না যশোরের চাষিরা, সিন্ডিকেট বাণিজ্য সহ নানা সমস্যা। স্বাগত NEWS24 বিজনেস সংবাদে, আপনাদের সাথে আছে মামুন উর রশিদ। দেখছিলেন ইসলামী ব্যাংক সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমলাতান্ত্রিক মনোভাব ত্যাগ করে জনসেবায় নিয়োজিত থাকতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছেন, উন্নয়ন প্রকল্পের নামে কালক্ষেপণ করা যাবে না। সরকারের বার্ষিক কর্মসম্পাদন চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। শাহ আলী জয় রিপোর্ট।
সরকারের ঘোষিত নীতি ও পরিকল্পনা অনুযায়ী আগামী এক বছর মন্ত্রণালয় কি কি কাজ করবে তা নির্ধারণ করে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি। প্রধানমন্ত্রীর পক্ষে মন্ত্রিপরিষদ সচিব এবং মন্ত্রণালয়ের পক্ষে সংশ্লিষ্ট সচিবরা সই করেন এই চুক্তিতে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে নিজ নিজ মন্ত্রণালয়ের চুক্তিপত্র প্রধানমন্ত্রীর হাতে তুলে দেন স্বরাষ্ট্র সচিব কামাল উদ্দিন আহমেদ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা ও সেবা বিভাগের সচিব ফরিদউদ্দিন আহমদ চৌধুরী, পররাষ্ট্র সচিব শহীদুল হক সহ অন্যান্য সচিবরা। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহার দিয়ে তা ভুলে যায় না, বরং প্রতিশ্রুতির চেয়ে বেশি কাজ কিভাবে করা যায় তা নিয়ে চিন্তা করে।
এবং যারই ভিত্তিতে আমরা যখনই নির্বাচনে এসেছি, নির্বাচনী ইশতেহার আমরা তৈরি করেছি আমাদের সংবিধান এবং আমাদের নিজস্ব পার্টির ঘোষণাপত্র এবং অর্থনৈতিক নীতিমালার ভিত্তিতে। শুধু একটা লক্ষ্য নিয়ে যে একবারে বাংলাদেশের তৃণমূল পর্যায়ে যে মানুষগুলি পড়ে থাকে সেই সব মানুষগুলির ভাগ্য পরিবর্তন করা, এটাই ছিল আমাদের মূল লক্ষ্য।
সরকারের উন্নয়ন প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়নেরও তাগিদ দেন সরকার প্রধান।
আর সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য যা যা উন্নয়ন প্রকল্প, এই উন্নয়ন প্রকল্পে এবার যত বেশি টাকা, এত বেশি টাকা কিন্তু অতীতে দেওয়া হয়নি। কাজে কোনো রকম কালক্ষেপণ না করে এটাও যেন খুব দ্রুত সম্পন্ন হয়, যেগুলি শেষ করে ফেলা যায় সেই প্রকল্পগুলি খুব দ্রুত শেষ করে ফেলা, যাতে আমরা নতুন প্রকল্পে হাত দিতে পারি, ওটা যেন ইলাস্টিকের মতো আবার টেনে না নেওয়া হয়।
চলতি অর্থবছরের বিশাল বাজেট বাস্তবায়নের কথা উল্লেখ করে শেখ হাসিনা বলেন, এই বাজেট বাস্তবায়নে কালক্ষেপণের সুযোগ নেই।
সেদিকে লক্ষ্য রেখেই আপনারা কাজ করে যাবেন। সেটা 6.6 ভাগের উপরে আমরা বৃদ্ধি করতে সক্ষম হয়েছি। কারণ এই বাংলাদেশ কখনো 4 লক্ষ কোটি টাকার উপরে বাজেট দেবে এটা বোধহয় অনেকে কেউ ভাবতেই পারেনি। এখন আমাদের এটা বাস্তবায়নের সময়। এই বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এটা শুরু করেছিলাম যে আমাদের যারা এই সমস্ত আমরা সরকার হিসেবে কাজ করব, কিন্তু এই।
2015-16 অর্থবছরে বিভিন্ন মন্ত্রণালয়ের বার্ষিক কর্মসম্পাদন চুক্তি অনুযায়ী কাজের বাস্তবায়ন হার ছিল 88.08 ভাগ। Shah Ali Joy, news 24, Dhaka.
দেশের বাইরে টাকা পাচারের পরিমাণ দিন দিন বাড়ছেই। বিশেষ অন্যান্য দেশে এই প্রবণতা কমলেও বাংলাদেশের চিত্র ঠিক উল্টো। বিশেষজ্ঞরা বলছেন, ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং, হুন্ডি কিংবা অন্য মাধ্যমে বিদেশি অর্থ পাচার হচ্ছে। অবস্থা প্রতিরোধে জড়িতদের চিহ্নিতের পাশাপাশি আইনের আওতায় আনার পরামর্শ তাদের। নাজিয়া কোনার প্রতিবেদন।
ওয়াশিংটন ভিত্তিক সংস্থা গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটির তথ্যানুসারে 2013 সালে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থের পরিমাণ 966 কোটি 60 লাখ ডলার। 2015 সালে অর্থ পাচারের দিক থেকে বিশ্বের 190টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল 26তম। সম্প্রতি সুইস ন্যাশনাল ব্যাংকের প্রকাশিত এক প্রতিবেদনে উঠে আসে, 2016 সালে সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশ থেকে জমা হওয়া অর্থের পরিমাণ ৫,৬৮৫ কোটি টাকা। 2015 সালে এই জমার পরিমাণ ছিল ৪,৭৩০ কোটি টাকা। সেই হিসেবে আগের বছরের চেয়ে এ জমার পরিমাণ প্রায় ১,০০০ কোটি টাকা বেশি। তবে পার্শ্ববর্তী দেশ ভারতের ক্ষেত্রে সুইস ব্যাংকগুলোয় অর্থ জমার পরিমাণ 2016 সালে এসে আগের বছরের চেয়ে প্রায় অর্ধেক কমেছে। বিদেশ থেকে পণ্য আমদানি মূল্য বেশি ও রপ্তানিতে মূল্য কম দেখিয়ে হুন্ডি কিংবা অন্য মাধ্যমে বিদেশে লেনদেন এবং VoIP ব্যবসার নামে অর্থ বিদেশে চলে যাচ্ছে বলে জানান বাংলাদেশ ব্যাংকের সাবেক এই ডেপুটি গভর্নর।
এই যে অপ্রদর্শিত অর্থ বিভিন্ন বাইরের জমা রাখার, এগুলোকে গবেষণা করে এগুলো বন্ধ করতে হবে, তাহলেই এটা এটা এবং এটা মানে খুবই জটিল কাজ, সম্পূর্ণ এটা সম্ভব না, কিন্তু এটা মানে কমানো সম্ভব।
বিশ্লেষকরা বলছেন, টাকা পাচারে জড়িতদের শাস্তি কিংবা বিচারের আওতায় না আনায় পাচারের প্রবণতা দিন দিন বাড়ছেই।
বাংলাদেশ থেকে যারা অর্থ পাচার করছেন বিভিন্ন মাধ্যমে, তারা ধরা পড়বেন, ধরা পড়লে তাদের অর্থ ফেরত আসবে এবং তারা বিচারের কাঠগড়ায় দাঁড়াবেন। এইরকম দৃষ্টান্ত কিন্তু খুব বিরল। বাংলাদেশ ব্যাংক, বিশেষ করে FIU, BFIU, যেটা বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, পাশাপাশি রয়েছে জাতীয় রাজস্ব বোর্ড, দুর্নীতি দমন কমিশন এবং অ্যাটর্নি জেনারেল অফিস। এই চারটি প্রতিষ্ঠান যদি যৌথভাবে কাজ করে তাহলে আমাদের এই অর্থ পাচারের কথাটা বলছি সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব, ফিরিয়ে আনা সম্ভব।
সরকারের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো ভয়ভীতির ঊর্ধ্বে থেকে চেষ্টা চালালে পাচারের টাকা দেশে ফেরত আনা সম্ভব বলেও মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক। Nazia Kona, News 24, Dhaka.
Dhaka elevated expressway প্রকল্পের সাথে নতুন করে যুক্ত হলো চীনের সিনো হাইড্রো কর্পোরেশন। বিনিয়োগকারী প্রতিষ্ঠান Italian Thai development public company নির্ধারিত সময় তাদের কাজ শেষ করতে না পারায় চুক্তি বাতিলের সিদ্ধান্ত নিচ্ছিল সরকার। এই অবস্থায় কোম্পানিটি সিনো হাইড্রো কর্পোরেশনকে নিজেদের সাথে যুক্ত করে আরও 6 মাস সময় বাড়িয়ে কাজ করার অঙ্গীকার করেছে। বিস্তারিত জানাচ্ছেন লাকমিনা জেসমিন সোমা।
চুক্তি সম্পাদনের 2 বছর পর 2015 সালের আগস্ট থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের কাজ শুরু করে ইতালিয়ান থাই ডেভেলপমেন্ট কোম্পানি। তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে অর্থ ছাড় করতে না পারায় লক্ষ্যমাত্রা অনুযায়ী কোম্পানিটি কাজ সম্পাদন করতে পারেনি। এরপরই এই গুরুত্বপূর্ণ প্রকল্প থেকে ইতালিয়ান থাই ডেভেলপমেন্ট কোম্পানিকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিতে যায় সরকার। এমন অবস্থায় সিনোহাইড্রো কর্পোরেশনকে সাথে নিয়ে দ্রুত কাজ করতে বাংলাদেশ সরকারের কাছে কোম্পানিটি আরও কিছুটা সময় নেয়। বৃহস্পতিবার সেতু ভবনে দুই কোম্পানির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বিষয়টি বিস্তারিত তুলে ধরেন।
আমরা উভয়ের সঙ্গে কথা বলেছি। This time 49% সিনোহাইড্রোকে দেওয়া হয়েছে। চায়নার একটা ডেভেলপমেন্ট যে ব্যাংক, সে ব্যাংকের সঙ্গে সিনোহাইড্রোর যে বোঝাপড়া আছে, তাদের ওই ব্যাংক থেকেই নর্মালি তারা ফান্ডিং করে।
সেতুমন্ত্রী বলেন, আগামী 2018 সালের মধ্যেই বনানী পর্যন্ত এই প্রকল্পের প্রথম পর্বের কাজ শেষ হবে বলে আশা করছে সরকার।
সিনোহাইড্রো আমাদের এখানে অনেক কাজ করেছে, পাকশিতে করেছে, আমাদের ফোর লাইনে করেছে, এখন পদ্মা সেতু রিভার ট্রেনিংও সিনোহাইড্রো কোম্পানি করছে। তো তারা আমাদেরকে যেটা কথা দিয়েছে যে this time they will not let down us.
এরই মধ্যে প্রকল্পটির আওতায় 589টি পাইল, 43টি পাইল ক্যাপ, 2টি কলাম এবং 8টি কলামের আংশিক কাজ সম্পন্ন করেছে। আগামী 2020 সালের মধ্যে মূল নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। Lakmina Jasmine Soma, News 24, Dhaka.
আন্তর্জাতিক মানের ফুল উৎপাদন করেও সরকারি সহযোগিতার অভাবে বিদেশে ফুল রপ্তানি করতে পারছে না যশোরের কৃষকরা। উল্টো বিদেশ থেকে কৃত্রিম ফুল আসায় দেশীয় বাজারে টিকতে পারছেন না তারা। রয়েছে হিমাগার সংকট, অবৈধ বাজার সিন্ডিকেট সহ আরও নানা সমস্যা। হায়দার আলীর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন লাকমিনা জেসমিন সোমা।
স্নিগ্ধ সকাল গ্রাম্য হাট, তবে 8-10টা হাটের মতো টাটকা সবজি কিংবা মাছের হাট নয়। যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালিতে ভোর থেকেই বসে ফুলের হাট। আশপাশের বহু গ্রাম থেকে ভ্যান কিংবা সাইকেলে করে প্রতিদিন ফুল নিয়ে আসেন চাষিরা। তাদের কাছ থেকে ফুল কিনে তা ঢাকা সহ অন্তত 50টি জেলায় পাঠিয়ে দেন পাইকাররা।
গোলাপ আছে, গেন্দা আছে, গেল আছে।
ঢাকার ব্যাপারীরা নিয়ে যায়, চিটাগাঙের ওরা নিয়ে যায়, বিভিন্ন জায়গায় যায়।
এমন সময় আছে আপনার 5 টাকা হাজার বিক্রি করা হয়।
20-30 হাজার লোক আপনার ফুল চাষের উপরে নির্ভর করছে।
বাংলাদেশে প্রথম যিনি বাণিজ্যিকভাবে ফুল চাষ শুরু করেছিলেন তিনি এ অঞ্চলেরই একজন কৃষক, নাম শের আলী।
যেমন ৮২ সালে সর্বপ্রথম ফুল বিক্রয় হতো বাংলাদেশে হাইকোর্টের মাজারে বটতলায়। কিছু ফুল ব্যবসায়িক ঝুড়িতে করে নিয়ে কিছু তোড়া ফুল বেচত, যেমন বেলির মালা, রঙ্গন, তারপরে কাঠবেলি, তারপরে চাপা ফুল, এগুলো।
এক শেরালি থেকে তৈরি হয়েছে হাজার হাজার শেরালি। যশোরের এই এক উপজেলাতেই প্রায় ৬৫০ হেক্টর জমিতে ফুল চাষ করছেন চাষিরা, যা দেশের ৭০% ফুলের চাহিদা মেটাচ্ছে। বছরে বাণিজ্য হচ্ছে কমপক্ষে ২০ কোটি টাকার।
4-5টা ইউনিয়ন আর কি এই ফুল চাষের উপর, মানে এখন অনেক চাষি এখানে চাষ করতেছে।
৩০ বছর ধরে ফুল চাষ করে দক্ষ হয়ে উঠেছেন গদখালির ফুল চাষিরা। তারা এখন আন্তর্জাতিক মানের ফুল চাষ করছেন। দু একজন নিজ উদ্যোগে মধ্যপ্রাচ্যের কিছু দেশে ফুল রপ্তানিও করছেন। তারা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতার মাধ্যমে যদি বাংলাদেশ থেকে ফুল রপ্তানি করা যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। দেশে ফুল চাষে এমন বিপুল সম্ভাবনা থাকা সত্ত্বেও নানা সংকট থেকে বের হতে পারছে না কৃষকরা।
আমাদের ওই আলুর যে কোল্ড স্টোরগুলো আছে, এই কোল্ড স্টোরগুলোতে রাখতে হয়। তবে এই বীজগুলো যদি আমাদের স্পেশালভাবে সরকার একটা জায়গা করে দিত, তো আমার মনে হয় সবচেয়ে ভালো হতো।
কিছু ফুল যদি আমরা বিদেশে এক্সপোর্ট কোয়ালিটি করে পাঠাতে পারি তাহলে হয়তো কৃষক বাঁচবে, না হলে এই খাত ধ্বংসের মুখে পড়বে।
চাষিদের কাছ থেকে ফুল কেনে, কিন্তু এই ফুলের টাকাটা তারা দেয় না। এই যে চক্রটা, এরা অসাধু ব্যবসায়ী।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, শীঘ্রই আধুনিক হিমাগার নির্মাণ, ঋণ প্রদান সহ বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে কৃষকদের।
এটাকে এক্সপোর্ট করার জন্য যত ধরনের ইয়ে লাগে চাষিদের ট্রেনিং থেকে শুরু করে, আর আমাদের যে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস যেটা আছে ফুল রপ্তানির ক্ষেত্রে যেটা প্রয়োজন, সেই ব্যাপারে চাষিদের প্রশিক্ষণ দিবে।
দেশীয় বাজারে বিদেশি ফুল আমদানির উপর নিয়ন্ত্রণ এবং বিদেশে বাংলাদেশের ফুল রপ্তানিতে পৃষ্ঠপোষকতা, সরকারের কাছে এই দুই দাবি এখন এ অঞ্চলের ফুল চাষি ও ব্যবসায়ীদের। Lakmina Jesmin Soma, News 24, Jessore.
News 24 বিজনেসের এই পর্যায়ে নিচ্ছে বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত, দেখছেন নিউজ 24 বিজনেস। পাহাড় ধসের 3 সপ্তাহ পরও চালু হয়নি রাঙামাটি খাগড়াছড়ি সড়ক যোগাযোগ ব্যবস্থা। পরিবহন সংকটের কারণে পাহাড়ে উৎপাদিত মৌসুমী ফলসহ রকমারি কৃষিপণ্য সরবরাহের ক্ষেত্রে প্রায় অচলাবস্থা সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন যানবাহন চলাচল বন্ধ থাকায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা। ফাতেমা জান্নাত মোমোর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
রাঙামাটি খাগড়াছড়ি সড়ক যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকায় কৃষকদের উৎপাদিত আম, আনারস, কলা সহ রকমারি কৃষিপণ্য পচে নষ্ট হয়ে যাচ্ছে। পরিবহন সংকটের কারণে বাজারজাত করতে পারছে না কৃষকরা। এতে আর্থিক লোকসান গুনতে হচ্ছে তাদের।
রাস্তা বন্ধ কারণে আম কাঁঠাল সব বন্ধ, ফসে গেছে।
আম, কাঁঠাল, আনারস, এই কেলা, এগুলোই তো বেকারি পত্র আসতেছে না, মাল যাইতে পারে না গাড়ির।
এদিকে খাগড়াছড়ির মহালছড়ি রাঙামাটির নো রুট চালু হলেও ভাড়া বেশি নিচ্ছে নৌপরিবহন মালিকরা। এই পথে একদিকে সময় বেশি লাগছে, অন্যদিকে ভাড়া বেশি দিতে হচ্ছে, অভিযোগ যাত্রীদের।
আগে বাসে যাইতাম আমরা 70 টাকা ভাড়া, এখন আমাদের বোটে যেতে হচ্ছে 200 টাকা ভাড়া।
আগে তো আমরা বাসে যেতাম, মানে খুব তাড়াতাড়ি যাইতে পারতাম। এখন তো এই পানি পথে খুব কষ্ট ঝুঁকি নিয়ে যেতে হয়।
দুইটা টাইমে যায়, সকাল 9:30টায় আর বিকালে 2টায়। সেক্ষেত্রে হচ্ছে লোকজনের বিভিন্ন রকম ভোগান্তি হচ্ছে।
গেল মাসে পাহাড় ধসে রাঙামাটিতে প্রাণ হারান ১২০ জন, আর বিভিন্ন সড়কের প্রায় ১৪৫টি স্থান ক্ষতিগ্রস্ত হয়। রাঙামাটি খাগড়াছড়ি সড়ক যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যায়।
ভরা মৌসুমে বর্ষা মৌসুমের ময়মনসিংহের বিসিক শিল্পনগরী এলাকার বেহাল দশা। খানাখন্দে ভরা সড়ক আর জলাবদ্ধতার কারণে চরম দুর্ভোগে স্থানীয় ক্ষুদ্র শিল্প মালিক ও শ্রমিকরা। এসব সড়ক মেরামত ও জলাবদ্ধতা নিরসনে প্রশাসনের কোনো উদ্যোগ নেই, এমন অভিযোগ স্থানীয়দের। সৈয়দ নোমানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দীর্ঘদিন ধরে বিসিকের বেশিরভাগ সড়ক মেরামত না করায় খানাখন্দে পরিণত হয়েছে। আবার টানা বৃষ্টিতে এসব সড়কে পানি জমেছে। আর এই জলাবদ্ধতায় অসহনীয় দুর্ভোগে শ্রমিক ও স্থানীয়রা।
রাস্তাঘাটের অবস্থা তো আসলে কি এখানে মাছ চাষ করার মতো উপযোগী। হ্যাঁ, কিছুদিন পর যদি এভাবে চলমান থাকে তাহলে এটা বিসিক শিল্পনগরী বলা যাবে না।
আমরা যে কারণে বিসিকে আসছি সেটার আসলে কোনো ফলই আমরা ভোগ করতে পারতেছি না।
রাস্তাঘাট খুবই সমস্যা, মানে অফিস করা যাচ্ছে না, রিক্সা ভাড়া ডাবল দিতে হইতেছে।
এসব সংকটের কথা স্বীকার করে অর্থ বরাদ্দ পেলে সড়ক সংস্কারের কাজ শুরু করার কথা জানালেন এই কর্মকর্তা।
5 কোটি টাকা ডিপিপি অনুমোদন হলে আমাদের এই সমস্যা থাকবে না। আপাতত আমাদের রাস্তার যেটি জরুরি মেরামতের দরকার, সেই জন্য আমাদের বাজেট কিছু বরাদ্দ হয়েছে এবং আগামী অর্থ বছর 17-18 পর্যাপ্ত আমরা বরাদ্দ পাবো বলে আশা করছি। আশা করি এই বরাদ্দটা পেলে আমাদের সমস্যা সমাধান হবে।
1968 ও 1991 সালে দুই দফায় ময়মনসিংহ সড়কের মাসকান্দায় প্রায় 20 একর জমিতে গড়ে তোলা হয় বিসিক শিল্পনগরী। বর্তমানে এখানে কর্মরত আছে 4000 শ্রমিক।
মাগুরায় ড্রাগন ফলের চাষ করে সাফল্য পেয়েছেন শওকত হোসেন, আর তাকে অনুসরণ করে ড্রাগন চাষে আগ্রহী হচ্ছেন অনেকেই। স্বল্প পুঁজিতে লাভ ভালো হয়, কৃষকদের সব ধরনের সহযোগিতা করছে স্থানীয় কৃষি বিভাগ। রাশেদ খানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কৃষি বিভাগের সহযোগিতায় 2014 সালে এই ড্রাগন ফলের বাগান করেন শওকত হোসেন। প্রথম দিকে ফলন ভালো না হলেও বর্তমানে ফলন ভালো হওয়ায় বেশ লাভবান হচ্ছেন তিনি।
বাংলাদেশে এসেই দেখি এটা হর্টিকালচারে পাওয়া যাচ্ছে। এখান থেকে আমি ৮০টা চারা নিয়ে বাগান তৈরি করেছি। আমি আশা করছি প্রতি বছর এ থেকে আমি লক্ষাধিক টাকা ইনকাম করব।
শওকত হোসেনের ড্রাগন চাষ দেখে আগ্রহী হয়ে উঠেছেন অনেকে।
মাগুরা হর্টিকালচারের উদ্যোগে আমার এই ড্রাগন চাষটা শুরু করি। তো পরপর 3 বছর আমি ভালোই লাভ হয়েছে।
ড্রাগন ফল খুব লাভজনক ব্যবসা। এতে আপনার খুব রাসায়নিক কোনো সার লাগে না, জৈব সারেই চলে।
বিদেশি ফল হলেও এই জেলার মাটি ও আবহাওয়া উপযোগী হওয়ায় ফলন ভালো হচ্ছে বলে জানালেন এই কর্মকর্তা।
যদিও এটা বিদেশি ফল, কিন্তু আমরা বাংলাদেশের বিশেষ করে মাগুরা অঞ্চল সহ জহর অঞ্চলের আবহাওয়া যথেষ্ট উপযোগী বলে মনে হচ্ছে এবং এই ড্রাগন ফলের বাংলাদেশে যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
ভবিষ্যতে ড্রাগন চাষ মাগুরায় আরও বৃদ্ধি পাবে এমনটা আশা করছেন স্থানীয় কৃষি বিভাগ।
এবার শেয়ার বাজারের খবর। সপ্তাহের শেষ কার্যদিবসে সূচকের নিম্নমুখী ধারায় শেষ হয় দেশের দুই স্টক এক্সচেঞ্জের কার্যক্রম। এদিন ঢাকা স্টক এক্সচেঞ্জে মোট লেনদেন হয় ১,৫০০ কোটি টাকা আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে লেনদেন হয় ৬২ কোটি টাকা। আরও জানাচ্ছেন ফারহিন ইসলাম।
সপ্তাহের শেষ কার্যদিবসে সূচকের নিম্নমুখী ধারায় শেষ হয় ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের কার্যক্রম। ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স ৩২ পয়েন্ট কমে দাঁড়ায় ৫,৭৪৯ পয়েন্টে, আর লেনদেন হয় ১,০০৫ কোটি টাকা, যা গেল কার্যদিবসের তুলনায় ১৫৯ কোটি টাকা কম। লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দাম বেড়েছে ৯২টির, কমেছে ১৯৩টির এবং অপরিবর্তিত রয়েছে ৪৫টির। লেনদেনের শীর্ষে থাকা কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Fuwang Food Limited, Intech Limited, Standard Ceramic Industries Limited, C&A Textiles Limited এবং Doreen Power Generations and Systems Limited. এছাড়া চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক সিএএসপিআই ৭৮ পয়েন্ট কমে হয় ১৭,৮১৯ পয়েন্ট, আর লেনদেন হয়েছে ৬২ কোটি টাকা। লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দাম বেড়েছে ৭২টির, কমেছে ১৫৫টির এবং অপরিবর্তিত রয়েছে ৩১টির। Farhin Islam, News 24।
News 24 বিজনেসে নিচ্ছে আবারও বিরতি, সাথেই থাকুন।
আবারও স্বাগত, দেখছেন NEWS24 বিজনেস। এবারে আন্তর্জাতিক অর্থ বাণিজ্যের খবর। ভারতে স্বর্ণ বিক্রির উপর আরোপিত নতুন কর ব্যবস্থায় চোরাচালানের সুযোগ বাড়বে বলে আশঙ্কা দেশটির স্বর্ণ ব্যবসায়ী ও ক্রেতাদের। নতুন কর ব্যবস্থায় স্বর্ণের উপর কর হার বাড়ানো হয়েছে 3%। এর প্রভাবে ছোট দোকানগুলোতে রসিদ ছাড়া স্বর্ণ বিক্রি বেড়ে যাবে বলে মনে করছেন স্বর্ণ ব্যবসায়ীরা। এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে স্বর্ণের বড় দোকানগুলো। তারা বলছেন, মাত্র 1% কর বাঁচাতে অনেক গ্রাহক আগে থেকেই রসিদ ছাড়া স্বর্ণ ক্রয় করে রেখেছে। ভারতে বৈধ পথে প্রতি বছর প্রায় 800 টন স্বর্ণ আমদানি করা হয়। বিনিয়োগ থেকে শুরু করে ধর্মীয় অনুদান, বিয়ের উপহার সবকিছুতেই স্বর্ণের ব্যাপক ব্যবহার রয়েছে দেশটিতে। ব্রিটেনের জঙ্গিবাদের বিস্তারে বিদেশি অর্থায়নের একটি বড় অংশ সৌদি আরব থেকে আসে বলে তথ্য দিয়েছে নতুন এক গবেষণা প্রতিবেদন। ব্রিটিশ গবেষণা প্রতিষ্ঠান হেনরি জ্যাকসন সোসাইটির ওই প্রতিবেদনে যুক্তরাজ্য সৌদি অর্থায়নের উৎস নিয়ে সরকারি তদন্তের আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি যুক্তরাজ্যের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে বিদেশি অর্থায়নের উৎস কি তাও খতিয়ে দেখার আহ্বান জানানো হয়েছে। এসব ঘটনায় ব্যাপক চাপের মুখে পড়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। সানজিদা ইসলামের প্রতিবেদন।
যুক্তরাজ্যে জঙ্গিবাদে বিদেশি অর্থায়ন নিয়ে ডাউনিং স্ট্রিটে গত বছরই একটি প্রতিবেদন জমা দিয়েছিল দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু এক বছর পেরিয়ে গেলেও সেটি প্রকাশ্যে আনেননি ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। বুধবার হেনরি জ্যাকসন সোসাইটির এক নতুন প্রতিবেদনে দাবি করা হয়, ব্রিটেনের জঙ্গিদের কাছে বড় অঙ্কের যোগান আসে সৌদি আরব থেকে। হেনরি জ্যাকসনের প্রতিবেদনে বিদেশি অর্থায়নকারীদের যে তালিকা দেয়া হয়েছে তার মধ্যে সবার শীর্ষে রয়েছে সৌদি আরবের নাম। আর মধ্যপ্রাচ্যে যুক্তরাজ্যের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ও অংশীদার হল রিয়াদ। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, দায়িত্ব নেওয়া শুরু থেকেই আরব বিশ্বের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করে যাচ্ছেন মে।
Good afternoon. Remain absolutely steadfast, as I've just said, in our
Brexit issue নিয়ে যখন তিনি চাপের মুখে, সে সময় প্রথম সফর করেছিলেন সৌদি আরবেই। প্রতিবেদনটি চেপে যাওয়ার বিষয়টি আরও বিতর্ক উস্কে দেয় যখন ম্যানচেস্টার ও লন্ডন ব্রিজে হামলা হয়। কারো কারো অভিযোগ, যুক্তরাজ্যের মিত্র সৌদি আরবের সংশ্লিষ্টতা বের হয়ে আসায় তা প্রকাশ করা হচ্ছে না। গ্রিন পার্টির নেতা ক্যারোলিন Lucas বলছেন, এই প্রতিবেদন প্রকাশে দেরি করায় প্রশ্ন উঠছে Riyad তাদের কূটনৈতিক সম্পর্ককে ব্যবহার করে বিষয়টি প্রভাবিত করছে।
And presumably the internet as well. I mean, you say in your manifesto Our policy is about opposing the mass industrial scale. Position on Prevent is guided by the Muslim community that I speak to in my own constituency and who I speak to elsewhere.
সরকারের অবশ্যই এটা প্রকাশ করা উচিত। সরকারের কাছে এই রিপোর্ট আছে, কিন্তু কোনো যুক্তি না দেখিয়েই তারা গোপন করে যাচ্ছে।
It's about what is the most effective way of keeping people safe. And when you have a programme that has lost credibility in vast areas of the Muslim society,
সন্ত্রাস দমনে রাজনীতিবিদদের সঠিক সিদ্ধান্তই নিতে হবে।
labour নেতা জেরেমি করবিন ও স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার নিকোলা স্টারজনও এই প্রতিবেদন প্রকাশের দাবি জানিয়েছেন।
আলোচনার পর রিপোর্টটি প্রকাশ হতে পারে এমন ধারণা করা হলেও স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাম্বার রাড ও পররাষ্ট্রমন্ত্রী বরিস জনসন বলছেন, এই রিপোর্ট হয়তো কখনোই প্রকাশিত হবে না। Sanjita Islam, News 24।
News 24 বিজনেস সংবাদ এখন এই পর্যন্তই। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।